পাশের বাসার ভাবি ঈদের জন্য ৫০০০ টাকা দামের শাড়ি কিনেছে, আর আমাকে তো ১০,০০০ টাকা দামের শাড়ি কিনতে হবেই হবে।
Flashback.
একজন মধ্যবিত্ত পুরুষ হিসেবে যখনই দেখবেন আপনার ঈদে কেনাকাটা করতে ইচ্ছে করছে না, তখনই ভাববেন হয়তো আপনার পরিবারের দায়িত্ব আপনার কাঁধে এসে পড়েছে, হয়তো ভাববেন আপনার বয়সটা একটু বেড়ে গিয়েছে। আসলে আমরা কখনো একজন মধ্যবিত্ত পুরুষের মনের অবস্থা বা তার পরিস্থিতি বুঝতে চেষ্টা করি না। আমরা সব সময় চিন্তা করি সামনেই ঈদ এসেছে, আমাদের শাড়ি লাগবে, মেকআপ লাগবে, আমাদের অর্থাৎ জামা কাপড় লাগবে, এটাই চিন্তা করি। আসলে একজন মধ্যবিত্ত পুরুষ মানুষ কখনো ঈদে কিছু কেনাকাটি করতে চায় না। কেন চায় না জানেন? তার সব সময় মাথায় একটা জিনিসই ঘুরতে থাকে, মাকে কি কিনে দেওয়া যায়, বোনকে কি কিনে দেওয়া যায়, প্রাণপ্রিয় স্ত্রীকে কি কিনে দেওয়া যায়, ছেলে মেয়েকে কি কিনে দেওয়া যায়। এগুলা ভাবতে ভাবতে এক সময় সে নিজের কথাটাই ভুলে যায়। কিন্তু আফসোস হলো একটা জিনিস জানেন, পরিবারের এতগুলো মানুষকে খুশি করতে গিয়ে তার নিজের খুশিটাই কিন্তু চলে যায়। আর একটা মধ্যবিত্ত পুরুষ মানুষই জানে পরিবারের এতগুলো মানুষের খুশির জন্য তাকে কত না কত ত্যাগ স্বীকার করতে হয়। তাই একটা কথা চিন্তা করবেন, যারা আমরা মধ্যবিত্ত পরিবারে আছি, আমাদের স্বাদ আসে তবে সাধ্য নেই, এমন পরিস্থিতির মধ্যে আমরা মধ্যবিত্ত পরিবারেরা দিন যাপন করি। আর মধ্যবিত্ত পুরুষ মানুষের কথা তো আমরা কিছুতেই বুঝতে চেষ্টা করি না। আমরা পরিবারের এত এত চাপ তার কাঁধে চাপিয়ে দিই। এক সময় না এক সময় সে এতগুলো চাপ নিতে নিতে হতাশায় ভুগে, অর্থাৎ তার পরিস্থিতি খুবই করুণ হয়ে যায়। কিন্তু তারপরও আমাদের পরিবারের লোকদের খুশির জন্য সে কখনোই সেটা প্রকাশ করে না। একটা পুরুষ মানুষকে কখনোই চাপ দেওয়া উচিত না, তার আয় অনুযায়ী আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি চলা উচিত। মায়ের খুশি, বোনের খুশি, প্রাণপ্রিয় স্ত্রীর খুশি, ছেলে মেয়ের খুশির কথা ভাবতে ভাবতে সেই মধ্যবিত্ত পরিবারের অর্থাৎ পুরুষ মানুষটি কিন্তু একসময় না একসময় ডিপ্রেশনে চলে যায়। অর্থাৎ এত এত প্রেশার নিতে না পারার একটাই কারণ, কারণ সে মধ্যবিত্ত পুরুষ। আর যাদের অনেক টাকা পয়সা ধন দৌলত আছে তারা কখনোই আমার কথাগুলো বুঝবে না। একজন মধ্যবিত্ত পরিবারের পুরুষ মানুষই কিন্তু বুঝবে আসলে তার অন্তরের হাহাকার। সব কিছু তার করতে ইচ্ছে করে, শুধু একটাই সমস্যা, সেটা হলো তার আর্থিক অবস্থা। কারণ সে মধ্যবিত্ত, তার আয় অনুযায়ী কিন্তু চলতে হয় সব কিছু। আর একটা কথা কি জানেন, আমরা কিন্তু তার আয়ের কথা চিন্তা করি না, তার মাথায় আমরা চাপিয়ে দিই এত এত কিছু চাহিদা যে আমাদের এটা লাগবে, সেটা লাগবে, আরও অনেক কিছু লাগবে, যেহেতু সামনে ঈদ, তাহলে তো আমাদের কেনাকাটি করে দিতেই হবে। তার মধ্যে আমরা চিন্তা করি পাশের বাসার ভাবি কী কিনেছে, সে অনুযায়ী তার চাইতে দ্বিগুণ দামে আমাকেও নিতে হবে। অর্থাৎ পাশের বাসার ভাবি যদি ৫০০০ টাকা দামের শাড়ি কিনে, আমাকে ১০,০০০ টাকার দামের শাড়ি কিনতে হবে। এ প্রতিযোগিতায় নামতে গিয়ে আসলে আমরা একটা পুরুষ মানুষকে নিজের হাতে কিভাবে গলা টিপে মেরে ফেলতে যাচ্ছি, সেটা আমরা নিজেরাও জানি না। কতটা ভয়ঙ্কর করে পরিস্থিতি আমরা সৃষ্টি করছি, সেটা আসলে আমরা নিজেরাও জানি না। আসলে ঈদে কখনো প্রতিযোগিতামূলক পরিস্থিতি সৃষ্টি করবেন না। যারা মধ্যবিত্ত পরিবারের অর্থাৎ মানুষ আছেন, তাদের উদ্দেশ্যে বলছি, এবারের ঈদ হয়ে উঠুক চাপের নয়, এবারের ঈদ হয়ে উঠুক অর্থাৎ প্রতিযোগিতামূলক পরিস্থিতির নয়, এবারের ঈদ হয়ে উঠুক আনন্দময়, এবারের ঈদ হয়ে উঠুক অর্থাৎ একজন মধ্যবিত্ত পুরুষ মানুষের পরিস্থিতি বুঝে তাকে ভালোবেসে সব কিছু অর্থাৎ মেনে নেওয়া, অর্থাৎ তার পরিস্থিতির দিকে তাকিয়ে আমাদের ঈদটা আনন্দময় হয়ে উঠুক, কোনো চাপের নয়, কোনো প্রতিযোগিতামূলক পরিস্থিতির নয়। আর এই যে আমার অলমোস্ট আজকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি আজকে রান্নাবান্না করেছি, দেখেন মাছ ভুনা করেছি এখানে। আর মাছ ভুনাগুলো খুবই ইয়াম্মি এবং মজাদার হয়েছিল। যাই হোক, অল্প পরিমাণে আমি মাছটা ভুনা করেছিলাম, যেহেতু রোজার দিন সেজন্য। আর এদিকে আমি অর্থাৎ কিছু শিম ভাজা করেছি, গতকালকে কিছু রান্না করেছিলাম আর আজকে কিছু ভাজা করেছিলাম। এই শিম ভাজাগুলো জাস্ট অসাধারণ হয়েছে, শুকনা শুকনাভাবে আমি ভাজা করেছি। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো।